যে আজকে হুজুরের বিশতম ওরস পাক হচ্ছে। এখানে এখন পর্যন্ত হুজুরের সেই ছাত্ররা শুধু নয়, হুজুরের ছাত্রর ছাত্র, তার ছাত্র, নাতি ছাত্ররা আসতেছে। অথচ দুনিয়ার রেওয়াজ আমরা অহরহ দেখতে পাই, নিজের মা বাবার ইন্তেকালের পরে মানুষ এক বছর দুই বছর পরে জিয়ারত করতেও যাইতে পারে না, এত ব্যস্ত হয়ে যায়। এবং আপনি যে প্রশ্নটা করেছেন যে ওলামায়ে কেরামরা তো কোনো জায়গায় গেলে অবশ্যই তাদেরকে হাদিয়া দিয়ে নিতে হয়, আগের থেকে বুক করতে হয়, তাদের মেহমানদারি করতে হয়, নিরাপদে আসা যাওয়া করতে ভালো ব্যবস্থা করতে হয়, অর্থাৎ অনেক টাকা পয়সা খরচ হয়। আর এখানে হুজুর কেবলার ওরসে যে ওলামায়ে কেরামরা আসেন ওনাদের তো হাদিয়া দেওয়া হয় না, ওনারা বরং হুজুরের দরবারে এসে দিয়ে যান। আমরা দেওয়ার জন্য আসি। আমার মনে হয় বাংলাদেশে এইরকম বিরল হুজুরের ওরস মোবারক যেভাবে হয়, কেউ ইসালে সওয়াব বলে, বাংলাদেশে অদ্বিতীয় মতো। কারণ এখানে ওরসে যারা অংশগ্রহণ করেন তারা দ্বীন শরীয়তের খেদমতগার, আপন আপন এলাকার বড় বড় মুহাদ্দিস, মুফতি, প্রিন্সিপাল, যারা বড় বড় মসজিদ পরিচালনা করেন, সমাজ পরিচালনা করেন, ইসলামের দিক থেকে মসজিদের খতিব, ওনারা এখানে চলে আসেন। আজকে ধারাবাহিকতায় হুজুর ইন্তেকালের এক বছর পর না, আজকে বিশ বছর পরও এভাবে ওলামায়ে কেরামরা ছুটে আসতেছেন। কেউ না আসতে পারলে তাদের আফসোস। সুন্নিয়তের মার্কাজ ঢাকা কাদেরীয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব পরীক্ষা থাকার কারণে আসতে পারেন না, আফসোস করেছেন। কুমিল্লা আলিয়ার মুহাদ্দিস এবং কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহের খতিব গত দুই দিন আগে তাকে রিং পরানো হয়েছে। আমি তাকে দেখতে গিয়েছিলাম, রিং পরায় বের করা হয়েছে, তখন বলতেছে, আমাকে বলতেছে আমার মন মানতেছে না, একটা গাড়ি ঠিক করে আমি সরাসরি হুজুরের কাছে চলে যাই। এত বড় একজন আলেম এমন অসুস্থতায় যারা বেড থেকে উঠতে পারে না, তারাও যে আসতে পারতেছে না, কি আফসোস। তো এইটাই আমার হুজুরের খুলুসিয়াত আল্লাহর দরবারে কবুল হয়েছে। ছাত্রদের যেভাবে পড়িয়েছেন কখনো কোনো বিনিময় চান নাই। রুমে থাকে, হুজুর চাইলে আহ রুমের বাতি জ্বালিয়ে হুজুর কিতাব মোতালা করতে পারতেন, কিন্তু আমরা ছাত্র, আমাদের ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য হুজুর নিজের বাতিটা আগে নিভাই দিতেন, যাতে আমরা বুঝি যে হুজুর ঘুমিয়ে পড়েছেন। আমরা ঘুমাইতাম, তারপর হুজুর ঘুম হতো না, কিতাব পড়বেন, আমরা ঘুমিয়ে যাবো, আমাদের ঘুমের ডিস্টার্ব না হয়। আমরা ঘুমিয়ে গেলে হুজুর আস্তে করে রুম থেকে বের হয়ে বারান্দায় জামিয়ার কিছু বাতি জ্বলে বারান্দার মধ্যে, ওই বাতির কাছে গিয়ে চেয়ারে বসে বসে হাতে কিতাব নিয়ে মাজমুআয়ে সালাওয়াতুর রাসূল, হুজুরের জীবনের শেষ দিকে দুরূদ শরীফের এই পাড়াটা হুজুর সারা রাত গভীর রাত পর্যন্ত তেলাওয়াত করতেন। আমরা মাজমুআয়ে সালাওয়াতুর রাসূল সাধারণত দাওয়াত দিলে পড়ি, না হলে সহজে পড়া হয় না। আমাদের উস্তাদ বলতেন, তোমরা দাওয়াত ছাড়াও মাঝে মধ্যে একটু এই দুরূদ শরীফের কিতাবটা পড়বে। এবং আমাদের শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন দেখবা এখানে আহ দুরূদ শরীফের পরে অনেক সময় দোয়া হয় আল্লাহুম্মা দিয়ে শুরু হয়েছে যখন দোয়া, তখন তোমরা এই দোয়াটা করার সাথে সাথে তোমরা একটু আমিন বলবে। আমাদের কথা যারা শুনবে তাদেরকে বলবো, যত সুন্নি ওলামায়ে কেরাম আছেন, তালেব ইলমরা আছে, আহ মাজমুআয়ে সালাওয়াতুর রাসূল পড়ার সময় দুরূদ শরীফের ফাঁকে ফাঁকে যে দোয়াগুলো আছে, এই দোয়ার পরে আমিন বলবো। কেন? এই দোয়াটা আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। হুজুরের কারামতের এটা বড় কারামত হলো যে বিশ বছর পরও এখনো হুজুরের জন্য শুধু দূর থেকে বিদেশ থেকে পর্যন্ত হুজুরের রোজকে কেন্দ্র করে হুজুরের ছাত্ররা, ছাত্রদের পরিচিত যারা, এমনকি জেনারেল শিক্ষিত যারা কলেজে পড়েছে, হুজুরের ছাত্র না ইউনিভার্সিটির ছাত্র, শুনেছে শুধু হুজুরের কথা, তারা পর্যন্ত চলে আসে। হুজুর ইন্তেকালের আগে অসুস্থ হয়েছিলেন, এখানে এলাকাবাসী মনে করেছিল হুজুর ইন্তেকাল করবেন, চলে যাবেন, এখন হাসপাতালেও নেওয়া যাবে না। তো আমি গুনাহগার সহ কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহের খতিব সহ মাওলানা ইব্রাহিম আল কাদেরী আমরা বলেছিলাম আমরা শেষ চেষ্টা করবো ইনশাআল্লাহ হুজুরকে চিকিৎসা করানো যায় কিনা। হুজুরের শেষ সময় হুজুরের পেটে পেট ফুলে গিয়েছিল, বাথরুমে কষ্ট হচ্ছিল। আলহামদুলিল্লাহ এরপরে আল্লাহ তাআলা আমাদের দয়া করেছেন, আমরা হুজুরকে নিয়ে চিকিৎসা করিয়েছি, হুজুরের বাথরুম হয়েছে, হুজুর সুস্থ হয়েছেন। তো হুজুরের বড় একটা কারামত হলো, হুজুর সব সময় টাকা পয়সা যা ইনকাম করেছেন বাড়িতে আসতেন, টাকা পয়সা নিয়ে যাওয়ার সময় ধার করে যাইতেন। গরিব দুঃখী আপনজন আত্মীয় স্বজন এতিম ছাত্রছাত্রী সব হুজুর তাদের জন্য সব খরচ করতেন। আমরা গল্প শুনেছি আগেকার সাহাবায়ে কেরামের আখলাক ছিল, আল্লাহর ওলিদের আখলাক, এক বেলা খাবার রেখে সামনের বেলা খাবার রাখেন নাই। এটা আমরা হুজুরের মধ্যে দেখেছি। আমরা হুজুর কি থাকবে সামনে কি খাবেন দেখেন নাই, এভাবে দিয়ে দিয়েছেন, কোনো সময় জমা করেন নাই। তো হুজুরের শেষ সময় হুজুরের কিছু টাকা হুজুরের ছাত্র আমাদের ওস্তাদ জামিয়ার মুহাদ্দিস আবু তাহের সাহেব হুজুর মুদ্দাজিলুল আলী তিনি আছেন, হুজুর জোর করে হুজুরের শেষ জীবনে একটা অ্যাকাউন্ট করেছিলেন, সেই অ্যাকাউন্টে কিছু টাকা জোর করে হুজুর রেখে দিয়েছিলেন। কেন অ্যাকাউন্ট করতে হবে? হুজুর বলেছেন আমি কেন অ্যাকাউন্ট করবো আবু তাহের, আমি কেন অ্যাকাউন্ট করবো? হুজুর বলেছেন হুজুর আপনি হঠাৎ অসুস্থ হলে তো আপনার মেডিকেলে অনেক টাকা লাগবে, সব যদি খরচ করে ফেলেন টাকা থাকবে কোথায়? তখন কেমন পলিসি হচ্ছিল, হুজুর বললেন, হাসি দিয়ে বলেছিলেন আবু তাহের আমি নিয়ত করে রোগ বেড়া মানতে চাই না, আমি তো নিয়ত করতেছি, তুমি বলতেছো নিয়ত করে অ্যাকাউন্ট করবো, আমার রোগ বালাই হবে, বিপদ হবে, তখন আমার খরচ করবো, আমি নিয়ত করে আনবো না। তারপরে হুজুর হাতে হাতে রেখে দিয়েছিলেন, অ্যাকাউন্টও করা হয় নাই। আমরা দেখেছি হুজুরের সেই সময় রিটায়ারমেন্টের পরে আবু তাহের হুজুরের কাছে আমার যতটুকু মনে পড়ে ফোরটি থ্রি থাউজেন্ড তেতাল্লিশ হাজার টাকা ছিল। হুজুরের ট্রিটমেন্টের মধ্যে লক্ষাধিক টাকা খরচ হয়েছে। তারপরে আমি গুনাহগার সেই দায়িত্ব পালন করেছিলাম, টাকা পয়সার হিসাব আমার কাছে ছিল। হুজুরের চিকিৎসা পরে হুজুরের বাড়িতে যখন নিয়ে আসছি, সমস্ত খরচ যাওয়ার পরে দেখলাম ওই যে শুরু তেতাল্লিশ হাজার টাকা আবু তাহের হুজুরের কাছে ছিল, আসার পরে দেখতেছি বরাবর সেই তেতাল্লিশ হাজার টাকা আবার হয়ে গেছে। এর মধ্যে লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। তো আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, জগৎ বিখ্যাত মুহাদ্দিস আমরা পেয়েছি। আল্লাহ তাআলা যেন হুজুরের রুহানি ফুয়ুজাত আমাদের জন্য কবুল করেন। আমি হুজুর চাইতেন যে আমরা যেন হাদিসের খেদমত করি। আমি যখন ব্যবসায় যাব আমার আত্মীয় স্বজনের চাপে, তখন আমি হুজুরের দোয়া নেবা এবং অনুমতি দুইটাই চাইলাম। হুজুর শুধু হেসে দিয়ে বলেছিলেন, তোমরা যারা প্রথম টুলে বসো, তোমরা যদি হাদিস হাদিসের খেদমত না করো তাহলে এই হাদিসের খেদমত কে করবে, দ্বীনের খেদমত কে করবে? তারপরে বললেন ঠিক আছে যাও, যেতে চাচ্ছ যেহেতু যাও। আমার অনেক যুক্তির কথা শুনে যে যাও, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত রেখেছেন। কিন্তু হুজুর আমাকে অনুমতি দিলে, হুজুরের যে কথা ছিল, আমি ব্যবসায় খুব দ্রুত বড় ঘোড়ার মতো এগোতে ছিলাম। হঠাৎ করে এমন একটা ধস আসলো দুই বছর বা চার বছরের মাথায়, আমি বাধ্য হয়ে ব্যবসা সারতে বাধ্য হলাম। কারণ পরবর্তীতে দেখা গেল যে যে হালাল বিজনেস করা বাংলাদেশের যে সিস্টেম আছে, এটার জন্য আমাদের মতো লেবাস নিয়ে চলাটা বড় কঠিন ছিল। আমি যেখানে ছিলাম, যে সেক্টরে ছিলাম, ওইটা সব বাদ দিয়ে তারপর অন্য ব্যবসা খুঁজতেছি। হঠাৎ করে ঢাকা কাদেরীয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার শিক্ষক প্রয়োজন। আমার বন্ধু বান্ধবরা জোর করে আমাকে বললো ব্যবসা বাণিজ্য পরে করো, আগে এখানে নামটা লেখাও। ওই যে নাম লেখানো হলো, তারপর থেকে ব্যবসা বাণিজ্য করে যা করেছিলাম, তখন যেই টেনশনও ছিলাম, রাতে দিনে ঘুম হতো না, একটা চেক পাস হবে কি হবে না। এখন আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন। এবং ওই হুজুরের কথা যে তোমরা চলে গেলে খেদমত করবে কে, অনুমতি কিন্তু দিয়েছিলেন, কিন্তু হুজুরের ভিতরে ইচ্ছা ছিল যে না, তোমরা এদিকেই থাকো। আল্লাহ তাআলা সেটা কবুল করেছেন। এখন হাদিসে পাকের খেদমত করতেছি, কিন্তু হুজুররা যেভাবে খেদমত করেছেন কোনোদিন তার ধারে কাছে আমাদের কোনো তুলনা হতে পারে না। হুজুর যদি আসমানে থাকেন হাদিসের ওস্তাদ হিসাবে, আমাদের জমিনেও স্থান নাই, আমরা জমিনের নিচে চলে যেতে হবে। আমি আমার ছাত্রদের বলি যে তোদের চাইতে আমাদের কপাল বড়। কেন বলি? ওরা তাকিয়ে থাকে, কেন বললাম? আমি বললাম আমরাও ওস্তাদ পেয়েছি, তোরাও ওস্তাদ পেয়েছিস, সেই দিক থেকে আমাদের কপাল বড়। আমরা যে ওস্তাদ পেয়েছিলাম, এক একজন বাহরুল উলুম এলেমের সাগর ছিলেন, এক একজন জামানার যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, আর তোমরা যে ওস্তাদ পাইছো কোনো দিক থেকে কিছু নেই, এই জন্য আমাদের কপাল বড়।